কখনো কি ভেবেছেন আপনি হাঁচি দিলেন আর পাশের মানুষও হাঁচি দিল কেন? বা হঠাৎ কারো নাম মনে পড়ল, ঠিক তখনই ফোন বেজে উঠল সেই মানুষটার। এগুলো কি শুধু কাকতালীয়, নাকি আমাদের মধ্যে লুকিয়ে আছে এক অদৃশ্য যোগাযোগ? পার্ট 1, শরীরের রহস্যময় প্রতিক্রিয়া। আমরা অনেক সময় নিজের অজান্তেই এমন কাজ করি যার পেছনে লুকিয়ে থাকে বৈজ্ঞানিক কারণ। যেমন আপনি হাই তুললে পাশে বসে থাকা মানুষটাও হাই তোলে। এটা হলো mirror neuron ইফেক্ট। আমাদের মস্তিষ্ক অন্যের আবেগ বা কাজ নকল করে নেয়, যেন আমরা মানসিকভাবে সংযুক্ত থাকি। পার্ট 2, অন্তর্গান বা gut feeling. আপনার মনে হয় আজ কিছু একটা হতে চলেছে, আর সত্যিই হয়। এটা শুধু ভাবনা নয়, আমাদের অন্ত্রে আছে 100 মিলিয়নেরও বেশি নিউরন, যাকে বলা হয় সেকেন্ড ব্রেন। এখান থেকেই আসে সেই gut feeling বা ভেতরের কথা, যা বিজ্ঞানের দৃষ্টিতেও বাস্তব। পার্ট 3, গাছেদের গোপন বার্তা। আমরা ভাবি গাছ নীরব, কিন্তু আপনি জানেন কি এক গাছ আক্রান্ত হলে মাটির নিচে রুট কমিউনিকেশন সিস্টেম দিয়ে পাশের গাছে বার্তা পাঠায়। এরা গ্যাস ছেড়ে সতর্কতা জানায়, যেন বাকিরা আগে থেকেই প্রস্তুত থাকে। বিজ্ঞানীরা একে বলেন Wood Wide Web. Part 4, আমাদের মস্তিষ্কের ফিল্টার। আমরা প্রতিদিন প্রায় 11 মিলিয়ন তথ্য পাই, কিন্তু মাথায় রাখি মাত্র 40টার মতো। কেন? কারণ আমাদের ব্রেনে কাজ করে একটা system, RAS, reticular activating system. RAS ঠিক করে দেয় কোনটা মনে থাকবে আর কোনটা বাদ যাবে। তাই কাউকে পছন্দ হলে বা ঘৃণা হলে র্যাস সেটাই বেশি ফোকাস করে। পার্ট 5, হৃদয়ের শব্দহীন যোগাযোগ। আপনার হৃদয়ে শুধু রক্ত পাম্প করে না, এটা আশেপাশের মানুষদের উপর প্রভাবও ফেলে। হার্ট ম্যাথ ইনস্টিটিউট বলছে, হৃদয় থেকে ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড তৈরি হয়, যা 3 ফুট দূর পর্যন্ত অন্যদের অনুভূতিতে প্রভাব ফেলে। তাই কখনো আপনি একটা ঘরে ঢুকেই টের পান যে এখানে কিছু একটা অস্বাভাবিক। তাই কখনো যদি অনুভব করেন কেউ আপনাকে না জেনেই বুঝে ফেলেছে, জেনে রাখুন আমরা আসলে সকলেই এক অদৃশ্য বন্ধনে বাঁধা। শরীর, মন, প্রকৃতি, এরা কথা বলে, শুধু ভাষাটা আলাদা। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।